মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে যে খেলাধুলার আয়োজন করেছেন, এটা আসলে খুবই গর্বের বিষয় আমাদের বিলনিকলাবাসীর জন্য যে যুব সমাজ এই উদ্যোগ নিয়েছে। দীর্ঘ সতেরোটি বৎসর আমাদের এই যুব সমাজ এইভাবে একটা উন্মুক্ত মঞ্চে অনুষ্ঠান করতে পারে নাই ফ্যাসিস্ট সরকারের জন্য। তাই আমি ব্যক্তিগতভাবে বিলনিকলা যুব সমাজকে ধন্যবাদ জানাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান হতে যাচ্ছে। আপনারা যারা বিক্ষিপ্ত হয়ে ঘোরাফেরা করছেন, এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের মঞ্চের সামনে এসে উপস্থিত হন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আমরা প্রথম পর্বের খেলাধুলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। প্রথমে আমাদের পুরস্কার দেওয়া হবে মিতুলের হাতে। পুরস্কার পুরস্কার তুলে দেবেন আমাদের বড় ভাই মকবুল হোসেন। মকবুল হোসেন ভাইকে মিতুলকে মিতুলের হাতে পুরস্কার দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বিলনিকলা গ্রামের মুরব্বী মুকদ্দেস ভাই, সহ মান্নান কাকা এবং আমাদের যুব সমাজ এখন পুরস্কার দেবেন মকবুল ভাই মৃদুলকে। হুম, এ পর্যায়ে ছোট মেয়েদের একশো মিটার ধরে প্রথম স্থান অধিকার করেছিলেন সুমাইয়া। সুমাইয়াকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সুমাইয়াকে পুরস্কার দেবেন মুকাদ্দেস আলী ভাই। মুকাদ্দেস আলী ভাইকে পুরস্কার দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হ্যাঁ, ছোট মেয়েদের একশো মিটার ধরে দ্বিতীয় হয়েছেন হাবিবা। হাবিবা দ্বিতীয় পুরস্কার হানিফ হানিফকে দেওয়ার জন্য অনুরোধ করছি। ছোট মেয়েদের একশো মিটার ধরে তৃতীয় হয়েছেন ঋষি। ঋষি ঋষিকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। হুম, যেটা হয়েছে। এ পর্যায়ে ছোট ছেলেদের একশো মিটার দৌড়ের প্রথম হয়েছেন আব্দুল্লাহ। আব্দুল্লাহকে তার পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। দ্বিতীয় হয়েছেন রিফাত। রিফাতকে পুরস্কার দেওয়ার দাও নাকি একজন দিলে হলো, দাও তোমরা দাও, দিয়ে দাও, অসুবিধা কি। দ্বিতীয় হয়েছে রিফাত। তৃতীয় হয়েছে ইউসুফ। ইউসুফ ইউসুফ তৃতীয় পুরস্কার, ধন্যবাদ ইউসুফকে। এ পর্যায়ে মাঝারি ছেলেদের দুইশো মিটার ধরে প্রতিযোগিতায় প্রথম হয়েছে নাইম। নাইমকে মঞ্চে এসে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। নাইম। দ্বিতীয় দ্বিতীয় পুরস্কার পেয়েছেন শাহিন। শাহিন শাহিনকে পুরস্কার দেন দেবেন। তারপর হচ্ছে তোহা। তৃতীয় হয়েছে তোহা। তোহা। বড় ছেলেদের চারশো মিটার দৌড়ে প্রথম স্থান অধিকার করেছেন সম্রাট। সম্রাটকে পুরস্কার তুলে দিচ্ছেন মান্নান কাকা। মান্নান কাকাকে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। দ্বিতীয় আলামিন। আলামিনকে পুরস্কার নেওয়ার জন্য বলা হচ্ছে। আলামিনকে পুরস্কার দিচ্ছেন মাসুদ।
তৃতীয় হয়েছেন রিমন। রিমন চারশো মিটার দৌড় তৃতীয় হয়েছেন রিমন। রিমনের পক্ষে কেউ আছেন কি? রিমনের পক্ষে? আচ্ছা, তারপরে হচ্ছে বড় মেয়েদের বল খেলা। বড় মেয়েদের বল খেলাতে প্রথম হয়েছে আকলিমা। আকলিমাকে পুরস্কার নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আকলিমা, আকলিমাকে পুরস্কার তুলে দেবেন। আকলিমার পক্ষে পুরস্কার নিচ্ছেন তার মেয়ে। হুম। দ্বিতীয় হয়েছেন মিনারা। মিনারা দ্বিতীয় হয়েছেন মিনারা। তৃতীয় হয়েছেন সুমাইয়া। তৃতীয় সুমাইয়া। সুমাইয়াকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। মাঝারি ছেলেদের মোরগ মোরগ লড়াই। মাঝারি ছেলেদের মোরগ লড়াইয়ে প্রথম হয়েছে তরিকুল। তরিকুল দিয়ে দিলেই হবো। আচ্ছা, ভালো কথা। তরিকুল। দ্বিতীয় হয়েছে রবিন। রবিন দ্বিতীয়। তৃতীয় হয়েছে মাসুম। মাসুম মাসুম দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ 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 তৃতীয় তৃতীয়। ছোট ছেলেদের ব্যাং দৌড়। ছোট ছেলেদের ব্যাং দৌড় প্রথম হয়েছে মোহাম্মদ আলী। মোহাম্মদ আলী ব্যাং দৌড়ে প্রথম হয়েছে। দ্বিতীয় হয়েছে শাহিন। শাহিন তৃতীয় হয়েছে মিরাজ। মিরাজ তৃতীয়। যেমন পারো তেমন সাজো মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা হিসেবে এসেছিলেন কবি। কবি কবিরের ফার্স্ট প্রাইজ, ফার্স্ট প্রাইজ। না, ওটা প্রথম ইয়ে ধরা হয়েছে, ওটা প্রথম প্রথম ধরা হয়েছে। না না না, এটা না না, উনিশটা কিন্তু ধরছিল। আচ্ছা, মাঝারি মেয়েদের দুইশো মিটার দৌড়। মাঝারি মেয়েদের দুইশো মিটার।